আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। দরিদ্রতা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিত্যদিনের সঙ্গী। খেয়ে না খেয়ে তিনি দিন প্রচারে সর্বাত্মক প্রচেষ্টা করেছিলেন। কখনো দু চারটি খেজুর খেয়ে দিনাতিপাত করেছেন, আবার কখনো কখনো একাধারে কয়েকদিন অভুক্ত থেকেছেন। এরপরও মহান আল্লাহর ওপর তার আস্থা ছিল অবিচল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে দেখলাম তিনি একটি খেজুর পাতার চাটাইয়ের ওপর শুয়ে আছেন। তারও চাটাইয়ের মাঝে কোনো চাদর ছিল না। এতে চাটাইয়ের দাগ তার শরীরে লেগে গেল, আর তিনি খেজুর গাছের আঁশ ভর্তি একটি চামড়ার বালিশের ওপর ঠেস দিয়েছিলেন। আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে আপনি দোয়া করুন, তিনি যেন আপনার উম্মতকে সচ্ছলতা দান করেন। পারসিক ও রোমকদের সচ্ছলতা দান করা হয়েছে, অথচ তারা আল্লাহর ইবাদত করে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে খাত্তাবের পুত্র, তুমি কি এখনও এই ধারণায় আছো? তারা তো এমন সম্প্রদায় যাদের পার্থিব জীবনই নিয়ামত আগাম দেওয়া হয়েছে। অন্য বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তাদের জন্য দুনিয়া নির্ধারিত হোক আর আমাদের জন্য আখিরাত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ লাগাতার 2 দিন যবের রুটি খেয়ে পরিতৃপ্ত হননি, আর এ অবস্থায় তার মৃত্যু হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলেন যাদের সামনে বকরি ভুনা পেশ করা হয়েছিল, যা খাওয়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমন্ত্রণ জানানো হল, কিন্তু তিনি তা খেতে অস্বীকার করে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, অথচ যবের রুটি দ্বারাও পরিতৃপ্ত হতে পারেননি। তাহলে আমি এই যবের রুটি কিভাবে খাই? তাহলে আমি বকরি ভুনা কিভাবে খাই? সহিহ বুখারী হাদিস নম্বর 5414। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ 10 বছরের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের কাছে কোনো সন্ধ্যাকালেই একসা গম বা একসা অন্য কোনো খাদ্যদানা অবশিষ্ট থাকত না, অথচ তার 9 জন স্ত্রী ছিল। ইবনে মাজা হাদিস নম্বর 4147। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ একদিনে দুবেলা খানা খেয়ে একবেলা শুধু খুরমা খেয়েই কাটিয়ে দিতেন। সহিহ বুখারী হাদিস নম্বর 6455। তিনি আরও বলেন, আমাদের ওপর দিয়ে মাস কেটে যেত, অথচ আমরা এর মধ্যে ঘরে আগুন জ্বালাতাম না। আমরা শুধু খুরমা ও খেজুরের উপর চলতাম। তবে যৎসামান্য গোশত আমাদের কাছে আসত।
সহিহ বুখারী হাদিস নম্বর ৬৪৫৮। অন্যত্র আবু সালামা আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা এর বরাতে বর্ণনা করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের কোনো কোনো মাস এমনভাবে অতিবাহিত হতো যে তাদের কারো ঘরের চূড়া থেকে ধোঁয়া বের হতে দেখা যেত না। আবু সালামা বলেন, আমি জিজ্ঞেস করলাম, তাদের খাবার কি ছিল? তিনি বলেন, দুটি কালো জিনিস, খেজুর ও পানি। তবে আমাদের আনসারি প্রতিবেশীরা ছিল সত্যপ্রিয়। তারা বকরি পালতেন এবং বকরির দুধ উপঢৌকন স্বরূপ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাঠাতেন। ইবনে মাজা হাদিস নম্বর ৪১৪৫। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন একাধারে কয়েক রাত ক্ষুধার্ত অবস্থায় কাটিয়ে দিতেন। তার পরিবারে রাতের খাবার জুটত না, আর বেশিরভাগ সময় যবের রুটি ছিল তাদের খাদ্য। তিরমিজি হাদিস নম্বর ২৩৬০। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা সম্পর্কে আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা ছিল চামড়ার তৈরি এবং তার ভেতরে ছিল খেজুরের ছাল। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৪৫৬। আবু ওয়ায়েল রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার আমরা খাব্বাব রদিয়াল্লাহু তাআলা আনহু এর সেবায় গেলাম। খাব্বাব তখন বলেন, আমরা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হিজরত করেছি। এর কর্মফল আল্লাহর কাছেই প্রাপ্য। আমাদের মধ্যে অনেকেই এই কর্মফল দুনিয়াতে লাভ করার আগেই ইন্তেকাল করেছেন। তন্মধ্যে মুসআব বিন উমায়ের রদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম, যিনি উহুদের যুদ্ধে শহীদ হন। তিনি শুধু একখানা কাপড় রেখে যান। আমরা কাফনের জন্য এটা দিয়ে তার মাথা ঢাকলে পা বের হয়ে যেত, আর পা ঢাকলে মাথা বের হয়ে যেত। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, এটা দিয়ে তার মাথা ঢেকে দাও এবং পায়ের ওপর ঘাস দিয়ে ঢেকে দাও। অথচ এখন আমাদের মধ্যে এমনও আছে যাদের ফল পেকেছে এবং তারা তা সংগ্রহ করছে। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৪৪৮। সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রথম আরব যে আল্লাহর পথে তীর নিক্ষেপ করেছে। যুদ্ধের সময় আমাদের অবস্থা এমন ছিল যে দুবলা পাতা ও জাউগাছ ছাড়া খাবারের কিছুই ছিল না, এমনকি আমাদের মল বকরির মলের মতো হয়ে গিয়েছিল। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৪৫৩। ফাজালা বিন উবায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লোকদের নিয়ে সালাত আদায় করতেন, তখন কিছু লোক অসহনীয় ক্ষুধার জ্বালায় সালাতে দাঁড়ানো অবস্থা থেকে পড়ে যেত।
তারা ছিল সুফফার সদস্য। তাদের অবস্থা দেখে বেদুইনরা বলতো, এরা পাগল নাকি? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষে তাদের দিকে মুখ ফিরিয়ে বলতেন, আল্লাহর কাছে তোমাদের যে কি মর্যাদা তা যদি তোমরা জানতে, তাহলে তোমরা আরও ক্ষুধার্ত, আরও অভাব অনটনে থাকতে পছন্দ করতে। তিরমিজি হাদিস নম্বর 2367। নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা তো এখন ইচ্ছে মতো পানাহার করতে পারছ, অথচ আমি তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে তিনি এই শুকনো খেজুরও পেতেন না যা দ্বারা তার পেট ভরাতে পারেন। তিরমিজি হাদিস নম্বর 2372। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পৃথিবীর চলমান এই দুর্ভিক্ষের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।